আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল শিক্ষকবৃন্দ আপনারা এনটিআরসি থেকে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়ে প্রতিষ্ঠানে যোগদান করেছেন, আপনারা এমপিও আবেদনের জন্য যে ডকুমেন্টসগুলো সংগ্রহ করছেন তার মধ্যে চতুর্থ ধাপে এসে আপনাদের যে ইম্পর্টেন্ট একটি ডকুমেন্টস আপনাদের অনলাইনে পূরণ করতে হবে, পাশাপাশি ষষ্ঠ ধাপে গিয়ে আপনাদের যে তথ্যটি আপনাদের আপলোড করতে হবে সেটি হচ্ছে আপনাদের রেজুলেশন। যারা এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত পেয়ে প্রতিষ্ঠানে যোগদান করেন তাদের তিনটি রেজুলেশন প্রয়োজন হয়। তো এই তিনটি রেজুলেশন আপনাদের বুঝতে হবে, এই তিনটি রেজুলেশন কিসের উপর আপনারা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটি রেজুলেশন আমি সুন্দর করে আপনাদের এটির অর্থ সহ একটা উদাহরণ, একটি নমুনা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা খেয়াল করুন, এটি স্কুল এবং কলেজের প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি যারা আছে বা বর্তমানে অ্যাডহক কমিটি যারা আছে, এই গভর্নিং বডির বৈঠকের সিদ্ধান্ত নিয়ে আপনাদের এই রেজুলেশনটি করা হয়। তো সেক্ষেত্রে এখানে খেয়াল করুন, প্রথম যে রেজুলেশনটি থাকবে এখানে খেয়াল করুন, এক নম্বর থাকবে post vacancy and publishing advertisement, অর্থাৎ রেজুলেশনের বাংলা অর্থ এখানে আপনারা শূন্য পদ বিজ্ঞপ্তি প্রকাশ সংক্রান্ত সিদ্ধান্ত, যে সে প্রতিষ্ঠানে শূন্য পদ রয়েছেন সেই শূন্য পদ সংক্রান্ত একটি রেজুলেশন তাকে প্রথম রেজুলেশন করতে হবে। পরবর্তীতে এখানে রেজুলেশন ডেট, অর্থাৎ যে তারিখে রেজুলেশনটি হয়েছে তার তারিখ দিতে হবে এবং মিটিং নম্বর, মিটিং নম্বরটি কত সেই নম্বরটি কিন্তু এখানে আপনাকে দিতে হবে। পরবর্তীতে আছে মিটিং ডিসক্রিপশন, মিটিংয়ের বিবরণ, অর্থাৎ যে মিটিংটি কী বিষয়ে হয়েছে তার একটু সংক্ষেপে একটু বিবরণ আপনাকে দিতে হবে। সেটি হচ্ছে এখানে post vacancy and e requisition resolution, অর্থাৎ শূন্য পদ বিজ্ঞাপন ও ই রিকুইজিশন সিদ্ধান্ত, এই বিষয়টি আপনারা বিবরণে দিতে পারবেন। দুই নম্বর যে রেজুলেশনটি আপনার লাগবে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভাল রেজুলেশন, এটির অর্থ নিয়োগ অনুমোদন সংক্রান্ত সিদ্ধান্ত এবং এটি যে তারিখে হয়েছে সেই তারিখ, পরবর্তীতে মিটিং নম্বর, এর পরবর্তীতে আপনাদের বিবরণটি যেটি দিবেন অ্যাপ্রুভ বাই এসএমসি, এর অর্থ এসএমসি কর্তৃক অনুমোদন। পরবর্তীতে এখানে খেয়াল করুন জয়নিং অ্যাপ্রুভাল রেজুলেশন, যেটি হচ্ছে যোগদান অনুমোদন সংক্রান্ত সিদ্ধান্ত, সেই রেজুলেশনটি তারিখ দিতে হবে, পরবর্তীতে মিটিং নম্বর দিতে হবে এবং জয়নিং অ্যাপ্রুভাল অর্থাৎ যোগদান অনুমোদন সম্পর্কে বিবরণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে এবং রেজুলেশনটি আপনাদের করতে হবে। এবং এই রেজুলেশনটির কিন্তু আপনারা চতুর্থ ধাপে এসে আপনাদের এখানে রেজুলেশনের তারিখ, মিটিংয়ের বিবরণ, মিটিং নম্বর যেটি লাগবে এবং বিবরণটিও কিন্তু দিতে হবে। এই তিনটি বিষয় কিন্তু চতুর্থ ধাপে এসে একটি ফর্ম আপনাকে পূরণ করতে হবে, যেটা আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন। পাশাপাশি আপনাকে যে রেজুলেশনটি তিনটি রেজুলেশন করবে সেই তিনটি স্ক্যানিং করে সেটি আপনাকে পিডিএফ করে আপলোড করতে হবে ষষ্ঠ ধাপে। খুব শীঘ্রই ষষ্ঠ ধাপের ভিডিওটি আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আপনারা হাতে লিখলেও হবে রেজুলেশনটি, আবার অনেকে টাইপিং করে, যেহেতু প্রতিষ্ঠানের রেজুলেশন একটি খাতা থাকে, নোটবুক থাকে, সেখানেই করা হয়, ওইটি আপনি টাইপিং করতে পারবেন, পাশাপাশি ওইটিও স্ক্যানিং করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের রেজুলেশনের নমুনা প্রয়োজন হয় আমাদের এই ভিডিওর কমেন্টসে আপনারা ইমেল করবেন, আমি আপনাদের রেজুলেশনের নমুনা পাঠিয়ে দিব।